Edit by Akash Creation. Hello, welcome to Nimtala. Nimtala Suryoday Sangha পরিচালনায় সর্বজনীন শ্রী শ্রী গণেশ ও সরস্বতী মাতার পুজো। Edit by Akash Creation.
মা
Edit by Akash Creation.
Saraswati মা, আমায় একটা গান শিখিয়ে দাও। মা গো সরস্বতী মা, আমায় একটা গান শিখিয়ে দাও।
একুশে মার্চ থাকছে পূজা অর্চনা, বাদ্যযন্ত্র সহকারে ঘট উত্তোলন। বাইশে মার্চ থাকছে নয়নমণি নৃত্য ঝঙ্কার দশগ্রাম।
তোমাকে দেখে যে মুখ ফেরানো তো যায় না, রাত জাগা দুটি চোখে কেন ঘুম আসে না।
Edit by Akash Creation.
তোমাকে দেখে যে মুখ ফেরানো তো যায় না, রাত জাগা দুটি চোখে কেন ঘুম আসে না।
Edit by Akash Creation.
তোমাকে পেয়ে যে আমি দারুণ খুশি।
তেইশে মার্চ থাকছে Barud dance group Nadia. Edit by Akash Creation.
D J Rohit Remix Wali Wali.
চব্বিশে মার্চ থাকছে Tufan dance academy Nadia. Edit by Akash Creation. Edit by Akash Creation. ও সবাইকে নাচাতে পুরো এলাকা কাঁপাতে আসছে দুবাই রসিকনগর থেকে মা জ্যোৎস্না মিউজিক।
लीजिए प्रस्तुत है, हर साल की तरह इस साल भी अपना जलवा दिखाने आ गए हैं।
Edit by Akash Creation. Edit by Akash Creation.